সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়। গল্পে গানে, ঠোঁট ফোলানো অভিমানে, প্রকাণ্ড ঠাট্টায় সবকিছু ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর। ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে 3টে 4টে 5টা 6টা পাখি। আমি তাকে ডাকি, বলি চলো কলকাতায় যাই, পাতাল রেলের জন্য মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানাই, রাস্তা করি চওড়া, তাতে ছাড়ি আরো 500 বাঘমার্কা দোতলা হাওয়া গাড়ি, পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাত থেকে। সদর দরজায় গিয়ে কড়া নাড়ি, গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই, প্রত্যেকটা কানাগুলি দৃষ্টি পাক। সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে। এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে ঝুঁকে, চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছে দিয়ে আসি। 84-88 অব্দি কে অপেক্ষা করবে? ধ্যাত্তেরিকা, অদ্দিন কি বাঁচবো নাকি? স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি, 50 পেরোলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুলে, কাঠ খেয়েছে ঘুণে আর ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলি ধুঁকে মরছে, পুরনো ঘরবাড়িগুলি মুহুর্মুহু ধসে পড়ছে, কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই। আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো, যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো। শুধুই কি রাস্তা, সেতু, ঘরবাড়ি ও যানবাহন? 53 কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট। বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক। ভিটে বাড়ি কোত্থাও না করে যাতে খাঁ খা, না ভাঙে কোত্থাও কারো শাখা, আর মাছি না পড়ে কারো ভাতে। তারই জন্যে দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়। আয়, এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া।
ভোরবেলার হাওয়া Paglaghonti বাজাতে বাজাতে এসে বলল, তুমি কাকে ডাকছ? সে তো সুবর্ণরেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে। আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন। তার প্রগল্ভ হাসি আর বাজবে না কখনো কোনোখানে। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। তবু ডাকি, আজও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি।